হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কি গরম পড়েছে, সিঁদুর নয়েছি তাও কি ঘামা ঘামছি। তো দেখো আমরা রেডি হয়ে গেলাম, আমরা এখন বাসায় যাব। যে পরিমাণে গরম, বাসায় চলে যাচ্ছি। তো সবকিছু গোছানো কমপ্লিট, এখন রওনা দিব।
যাও।
এই পাশে বসো, দেখছো, সরে আসো সরে আসো সরে আসো সরে আসো, এ নি ধরো, ওই ওই হাত আমার হাত ধরো।
আঙ্কেল সরে যাও। হ্যাঁ, ওই ওই দাঁড়িয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ
কনে যাচ্ছি রে দাদা? বাসায়, বাসায়। আবার আসবানি? আবার আবার
আবার দাও। যাবে না, যাবে না, যাও যাও।
বাড়ি কোন জায়গায় নিয়ে আসছে, কোন জায়গায়?
হ্যাঁ,
আচ্ছা যাও।
ওই তো বাবার কাছে আমরা যাবা নিবা,
বাবার গাড়িতে চলে গেলে।
আঙ্কেল আমার সাথে চলো।
এ ভাই একটু তোটা টান দে, এই গাড়িটার সামনে দেখ, আমি বেরোয় যাই।
ধরে বসো।
ঢোকেন ঢোকেন ঢোকেন।
দেখো এই পরিমাণে গরম হচ্ছে, আমাদের এখনো ব্যাগ রয়েছে, এই পরিমাণে গরম হচ্ছে। লেমন নিয়ে আসলাম, এখনই খাবো।
চাবি আছে না হাতে?
হুম দেখো এসেই আমি এখন আগে যে ব্যাগ নিয়ে আসছিলাম, কাপড় ছিল, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি, আগে গুছিয়ে রাখছি। তারপর আমি একেবারে স্নান করে গোছ গাছ হয়ে তারপর আমার ছেলের কাছে যাব ঘুম পাড়ানোর জন্য। আর আবার রান্না করতে হবে।
দেও চাবি, দেখো চাবি, চাবি দিচ্ছ? দেখো আমাদের দুই তলা তো, তাই জন্য আর কি চাবি দেওয়া নেওয়ার জন্য এই সিস্টেমটা করা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আজকে এখনও video আপলোড করা হয়নি, কারণ বাড়ি থেকে আসলাম, গ্রামের বাড়ি থেকে। তো দেখো আমি আস্তে আস্তে সব কিছু গোছগাছ করে নিব, তারপর আসতেছি সামনে ক্যামেরার। আমি একদমই ভুলে গেছি video করব, এতক্ষণ মানে ঘর গুছালাম, স্নান করলাম, এখন আমি একটু রান্না করে নিচ্ছি। এসে জল ভরা হয়নি তো পটে জল ভরতেছি। আর এদিকে দেখো এই যে রান্না করতেছি, এসে ঘর পরিষ্কার করার কমপ্লিট আমার সব। এই ঘরে দেখো আমার ছেলে রয়েছে আর ছেলে ঠাকুরমা রয়েছে, আর এটা আমাদের ডাইনিং, আর এটা আমার এমনি একটা রুম, আর এটা আমাদের ঘর, আর এটা রান্নাঘর। দেখো আমি এখন মাংস রান্না করতেছি। আলু আর রসুন না থাকলে খেতে ইচ্ছা হয় না।
হুম হুম। ওটা দিয়ে না, আয়, ওতে আর দিতি নেই, ময়লা ঝাল লাগবে না, হাতে ঝাল লাগবে না।
চলো আমার বাবা ভাত খাবে এখন, চলো চলো ভাত খাতে চলো বাবা, চলো ঘরে ঘরে চলো চলো, আস্তে আস্তে।
ওই যাও, ওই যাও, এবার নিয়ে
ওই ওই পাশে বসো, ওই পাশে বসো, বালিশটা সরাও, বালিশটা সরাও। ওরে বাবা রে, হ্যাঁ ওখানে বসো বসো, আমি আজ জল নিয়ে আসি, আমি জল নিয়ে আসি বুঝছো? আমি আমি খাওয়াই দিচ্ছি, দাঁড়াও
সবাই দেবেন, সবাই দেবেন, তুমি আর দিয়ে না। গরম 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 গরম।
বাবা, এদিকে তাকাও, এই যে এই পাশে, এই পাশে।
ওটা কই মা কি করছো?
গরম। আচ্ছা আমি ছিঁড়ে দিচ্ছি বাবা, এদিকে তাকাও, ভালো, এইদিকে ভালো লাগে, ভালো বলো বলো ভালো, এইদিকে এইদিকে ফোন দেয় ব্যস্ত, এদিকে তাকাই খাও বাবা।
ওইদিকে তাকা। বোঝা কথা।
এখন বাজে আটটা। দেখো আমি আমার ছেলেকে নুডলস রান্না করে দিয়েছি তেল ছাড়া, দেখো রিয়াকশন। বাবা এই যে নুডলস, তুমি এপাশ সরে এসে খাও, সরে এসে বসো, সরে এসে বসো, এপাশ সরে এসে বসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই এই জায়গায়, এই জায়গায় বসো, এই জায়গায়, আরে এখানে বসো। হ্যাঁ এবার খাও, জল পড়ে না জানো বাবা, জল পড়ে না জানো, বুঝছো? হ্যাঁ খাও, এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও, গরম বাবা, এদিকে তাকাও, এই যে একটা ছবি তুলি, এদিকে তাকাও।
খাও,
কি নিয়ে আসছে বাবা? বাবা দেখি আমার একটা দাও, আমার একটা দাও, আমার একটা দাও।
দিয়ে নাও, দিতে হবে না। গরম আছে না?
আমার একটু খাচ্ছে বাবা, দাও আমার একটা দাও। ও খাবে মানে দেবে না, দাও একটা দাও। হ্যান্ডি হ্যান্ডি করতো দিবা না তাই? ঠিক আছে দিতে হবে না, যাও।
ও দেখতে দে, ওটা আদর করে দেবো।
একটা সবলে একটা আদর করো। পাগল দেখি এবার দিচ্ছে। Thank you. ও ছিঁড়ে দিদি বলতেছো, আমি ভালো আমার দেশও খাতি। হুম দেখি আমার একখান দাও বাবা, আমারে দিবা না? আমি একটু খাবো না। আচ্ছা তুমি খাও। আবার নেই, আর একটাই আছে বা। দেখো এখন বাজে রাত দুটো, এইমাত্র ঘুমালো আমার ছেলে। এখন আমি বিছানা করে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিব। আর এখন আমি ভাত খাইনি রাতে, এখন ভাত খাবো, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না, কি করব বুঝতে পারতেছি না। দেখো এখন বাজে রাত, দাঁড়াও দেখে নি কত এখন বাজে, বারো, দুটো বারো। তো এখন আমি খাচ্ছি রাতের ভাত। আসলে তোমরা তো জানোই আমার ছেলে আছে ছোট, তো তার জন্য না আমার এরকম করতে হয় রাতে। তো সব দিন না, আজকে রাত হয়ে গেল, ঘুম পাড়িয়ে তাই আসলাম, একটু আগে ঘুমালো। তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি।
দেখো ভাত খাওয়ার শেষে আমি মাথায় তেল দিয়ে নিচ্ছি। আমার হয় কি এত রাত জেগে না আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে, বেশি রাত জাগলে আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করে। তো ভাবতেছি তাহলে নারিকেল তেল রয়েছে আমি লাগিয়ে নিই। তো দেখো নারিকেল তেল লাগাচ্ছি, লাগিয়ে মাথার তলে একটু জল দিয়ে নিয়েছিলাম। আর দেখো প্রচুর পরিমাণে চুল উঠতেছে, মানে আমার ছেলে হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে চুল উঠতেছে, আর কি আর বলবো। আর একটা কথা কি জানো, মানে সমালোচনা করে যে মানুষ কত ভালো থাকে কি জানি। আমার তো ভাই সমালোচনা করতে ইচ্ছাও হয় না, কারো তা শুনতেও ইচ্ছা হয় না, বলতেও ইচ্ছা হয় না, করতেও ইচ্ছা হয় না। তো অনেকেই আছে প্রতিবেশীরা তো সব সময় সমালোচনা করে, আসলে কারো ভালো দেখলে কেউ সহ্য করতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব। আসলে আমাকে দেখে আমি একদম খারাপ না, মানে খারাপ নাই আর কি। কথায় আছে না, শিক্ষা জানলেই সে শিক্ষিত না, হ্যাঁ, পড়াশোনা জানলেই সে শিক্ষিত না। আসলে এ কথাটা সত্য। আর একটা কথা সেটা হলো যে কিছু থাকতে না পারে তো মন আছে, তো মন তারপর আমরা সুখে শান্তিতে থাকি, এটাই সবার জ্বলে। তো আসলে আমি বুঝি না যে এত জ্বলার কি আছে। আমি তো কাউকে কিছু বলিও না, কারো সম্পর্কে কিছু কাউকেই নালিশও করি না, তো আমাকে নিয়ে এত সমস্যা এখন কি আর করা যাবে। আমাকে নিয়ে যদি তারা ভাবে তো আমারই তো ভালো, তাই না? আমার সুনাম গাক আর দুর্নাম করুক যাই করুক, আমার তো নাম জপ করছে, এটাই ভালো লাগে যে তার থেকেও মানে তাদের থেকেও বেশি আমাকে নিয়ে চিন্তা করে, এই জিনিসটা আমার খারাপ লাগে না। তো আমি নিজের জায়গায় নিজে ভালো থাকলে আর কি, নিজে ভালো আছি তো নিজে ভালো তো জগৎ ভালো। কে কি বললো কি কি করলো এসব আমার এখন মানে কোনো কিছু মনেই হয় না, শুনলে আমার খারাপ লাগে না। আগে লাগতো যখন ছোট ছিলাম, এখন আসলে এই পৃথিবীতে যতদিন মানে বড় হচ্ছি, যত বড় হচ্ছি ততই সব কিছু শিখতেছি, ততই সব কিছু দেখতেছি, শুনতে। সবশেষে আমি এটাই বুঝলাম যে পরের সমালোচনা করে অনেকেই খুশি হয়। কিছু এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।